আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যেমন স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আপনার ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ধরনের ভিডিওগুলো খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার ছবি দিয়ে অথবা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, উইগো কাপ লিখে আপনি এখানে চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি এখানে দেখতে পাবেন এখানে চার্জ একটি বক্স রয়েছে, এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি চার্জ করে লিখবেন AI18। দেখতে পাচ্ছেন AI18 লিখে আপনি এখান থেকে চার্জ করে দিবেন। চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে একটি পোস্ট পাবেন, এই পোস্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একদম লাস্টে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন পাবেন, সেটা হলো AI photo. ওকে, আপনারা AI photo option উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনারা যারা নতুন, ঠিক আছে, আপনারা কী করবেন, আপনার সামনে এমন একটি অপশন আসবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো আমি এখান থেকে লগ আউট করে আপনাদেরকে প্রথমভাবে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো আপনারা যারা নতুন, এখানে কিন্তু অটোমেটিক আপনার জিমেল দিয়ে একটি আইডি লগ ইন করতে বলবে। ঠিক আছে, আপনারা কী করবেন, এখান থেকে গুগল সাইন ইন অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা যারা নতুন, আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনারা এখান থেকে যে কোনো একটি জিমেল দিয়ে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। ওকে, এখন কিন্তু আমার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখেন আপনার আইডিটা ভেরিফাই হয়ে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। আপনারা কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন যে ইফেক্ট নামে একটি অপশন রয়েছে, আপনারা ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি থাম্বনেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই থাম্বনেল অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যেটা করবেন, এখান থেকে আপনার একটি ছবি এখানে আপলোড করে দিবেন, আপনার যে ছবি দিয়ে এই ধরনের ভিডিওটা আপনি তৈরি করতে চাচ্ছেন। ওকে, তো এখান থেকে আমি একটি ছবি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, তো আমি এখান থেকে একটি ছবি নিচ্ছি। হ্যাঁ, সাপোজ ধরেন এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। সাপোজ এখান থেকে আমি এই ছবিটা নিচ্ছি, তারপর এখান থেকে ডান অপশনতে আমি ক্লিক করে দিচ্ছি। ওকে, ডান অপশনতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা এখানে চলে আসবে। হ্যাঁ, দেখেন এখন কিন্তু আপনার ছবিটা যখন এখানে চলে আসবে, আপনি কি করবেন, এখান থেকে ক্রেডিট অপশনের উপরে আপনি এখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এখানে দেখেন, এখানে যখন 100% হয়ে যাবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা সম্পন্ন হবে। ওকে, তো আমরা একটু অপেক্ষা করি 100% হওয়া পর্যন্ত। হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দেখেন আমার ভিডিওটা যদি আমি চালাই, তো আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ছবি দিয়ে কিন্তু এই ধরনের ভিডিওটা হয়ে গেছে। তো আপনি কিভাবে ভিডিওটা ডাউনলোড করে গ্যালারিতে নেবেন, এটা ডাউনলোড করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে ডাউনলোড অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ওয়াটারমার্ক এটা আপনি প্রথমটা সিলেক্ট করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এটা আপনাকে একটি মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। তারপর এখান থেকে আপনি মোর অপশনতে ক্লিক করবেন। এখান মোর অপশনতে ক্লিক করার পরে কিন্তু আপনাকে মেসেঞ্জার নিয়ে আসবে, আপনি এখান থেকে মেসেঞ্জারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে যে কোনো একটি মেসেঞ্জার আইডিতে আপনি ভিডিওটা ট্রান্সফার করে দিবেন। ওকে, তো আমি এটা এই আইডিতে দিয়ে দিলাম। এখন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারটি ওপেন করলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এই আইডিতে আমি দিয়েছি। এখন দেখেন এইখানে কিন্তু আমার ভিডিওটা চলে এসেছে, তাই না? তো এখন কিন্তু আপনার এই ভিডিওটা আপনি খুব সহজেই মেসেঞ্জার থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।